বিপর্যস্ত মুর্শিদাবাদ, আর সেই মুর্শিদাবাদের জাফরাবাদ বর্তমানে এখনো পর্যন্ত অশান্ত হয়ে রয়েছে এবং সেই জাফরাবাদের একটি প্রাথমিক বিদ্যালয় আমরা জানি যে বর্তমানে অস্থায়ী রিলিফ ক্যাম্পে পরিণত হয়েছে এবং এই অস্থায়ী রিলিফ ক্যাম্প এবারে পরিদর্শন করতে এলেন মহিলা সদস্যরা, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। একদম সরাসরি চলুন আমরা সেই ছবিটার দিকে নজর রাখি। এই মুহূর্তে যে ছবিটা ধরা পড়ছে আপনাদেরকে একদম সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন একেবারে সেই ছবি, জাফরাবাদের ছবি দেখতে পাচ্ছেন। জাফরাবাদ প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী রিলিফ ক্যাম্পে পরিদর্শন করতে এসেছেন এই মুহূর্তে জেলা শাসক এবং জঙ্গিপুর জেলা পুলিশ সুপার এবং মহিলা কমিশন এসেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা কমিশনের সদস্যা তিনি ইতিমধ্যেই এগিয়ে চলেছেন এবং তার সঙ্গে সাংবাদিকরা কথা বলার চেষ্টা করছে। কেন্দ্রীয় মুড়ে রাখা হয়েছে এবং বারবার যে অশান্তির ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের, বিশেষত জাফরাবাদে, তারপরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার পরে এলাকা অনেকটা নিয়ন্ত্রণে আসে, তবে এখনো পর্যন্ত আতঙ্ক কাটছে না। ঘর ছাড়া একাধিক মানুষ, একাধিক হিন্দু পরিবার ঘর ছাড়া হয়ে রয়েছেন। এই ঘটনায় দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে এবং মানুষজন রীতিমতো দিশেহারা অবস্থায় তারা এখনো পর্যন্ত অস্থায়ী রিলিফ ক্যাম্পে রয়েছেন। shamsherganj এ এসে উপস্থিত হয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যবৃন্দ এবং তাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মালদা ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে একদম লাগাতার আমরা আপনাদের কাছে সম্প্রচার করে গেছি, সেই খবর আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে একেবারে সেখানে একটা হাহাকার বলা যেতে পারে, কান্নার রোল উঠেছে একাধিক বাড়িতে, বর্তমানে একেবারে দুর্বিষহ অবস্থা, প্রচুর বাড়ি ভাঙচুর করা হয় ঘটনার দিন এবং এই ওয়াকফ বিলের প্রতিবাদে দফায় দফায় মুর্শিদাবাদে বিক্ষোভ, একেবারে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। এবং এই পরিস্থিতিতে পরিস্থিতি কি করে সামাল দেওয়া যায় তা নিয়েও কিন্তু দফায় দফায় দেখা যায় যে একেবারে জেলা স্তরে এবং রাজ্য স্তরে বৈঠক করা হয় এবং আমরা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই নিয়ে কথা বলতে শুনেছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরূপা মিত্র তিনি গাড়িতে উঠছেন, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, জাতীয় মহিলা কমিশনের সামনে একেবারে মহিলারা বুক ফাটা কান্নায় ভেঙে পড়লেন। দেখতে পাচ্ছেন সেই ছবি। এলাকার যারা স্থানীয় মহিলারা রয়েছেন তারা তাদের অভিযোগ জানাচ্ছেন যে কিভাবে তাদের পরিবারের ওপরে অত্যাচার হয়েছে, কিভাবে তাদের বাড়ির পুরুষ সদস্যদের ওপরে নির্বিচারে একেবারে অত্যাচার চালানো হয়েছে এবং সেই বিভীষিকাময় রাত যেটা তারা কিছুতেই ভুলতে পারছেন না, এমন একটা পরিস্থিতি।
বিশেষত যদি আমরা দেখি যে সামনে যেহেতু 2026-এর বিধানসভা ভোট রয়েছে, তাই বিধানসভা ভোটের আগে এমন একটি ঘটনা নিঃসন্দেহে বলা যেতে পারে ভীষণই কিন্তু নাড়া দিয়ে গেছে। এরকম একটা ঘটনা বিধানসভা ভোটের আগে ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে এমন প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এলাকার মহিলারা দাঁড়িয়ে রয়েছেন, গ্রামের মহিলারা তারা বাইরে বেরিয়ে এসেছেন, তারা এখনো পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বারবার তাদের কাছ থেকে যে কথাটা উঠে আসছে যে তারা নিরাপত্তা চান, তারা ভিটে মাটি ছাড়া হয়েছেন, অনেকের তাদের বসত বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বসত বাড়িতে ভাঙচুর করা হয়েছে, এমনকি তাদের শেষ সম্বলটুকুনিও কেড়ে নেওয়া হয়েছে, কারুর বা রুজি রোজগারের যে গাড়ি সেই গাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমনই ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতি সেখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী এবং তার সঙ্গে জাতীয় মহিলা কমিশনের সদস্যা শ্রীরূপা মিত্র রয়েছেন, বিধায়ক শ্রীরূপা মিত্র রয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দেখতেই পাচ্ছ ভয়াবহ পরিস্থিতি। এখানে মানুষজনের একটাই দাবি, বিএসএফ এর স্থায়ী ক্যাম্প, বিএসএফ এর স্থায়ী ক্যাম্প চাইছে এলাকার মানুষজন। তারা বলতে চাইছে যে এখানে আর কিছু না, নিরাপত্তা চাই। তারা কি চাইছে?
এই মুহূর্তে বেতবোনা গ্রামের সমস্ত মহিলারাই রাস্তায় নেমেই জাতীয় মহিলা কমিশনের কাছে তারা একটাই আবেদন রাখে, যাতে কোনোভাবে পুলিশের ওপর তারা ভরসা রাখতে পারছে না। তারা চাইছে বিএসএফ এর ক্যাম্প, কেন্দ্রীয় বাহিনী এখানে যদি ক্যাম্প করে বসে তাহলে তারা পুনরায় শান্তিতে বসবাস করতে পারবে, এমনটাই দাবি তাদের। চলো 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 চলো। আরে ক্যামেরাম্যান নেই, কি করব?
একেবারে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গে আমাদের কালিক সব্যসাচীও রয়েছে, আমরা সব্যসাচীর সঙ্গে কথা বলছি। মুর্শিদাবাদের বেতবোনা গ্রামের ছবিটা সব্যসাচী তুলে ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে কাতারে কাতারে মানুষের ভিড়, গ্রামের মানুষজন তারা ছুটে বেরিয়ে এসেছেন। এমন একটা পরিস্থিতিতে তাদের যে অবস্থা, সেই অবস্থাটা তারা জানাতে চাইছেন মহিলা কমিশনের কাছে। কিভাবে তাদের উপরে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের কাহিনী তারা তুলে ধরতে চাইছেন। আমাদের সঙ্গে সব্যসাচী রয়েছে, আবারও সব্যসাচীর সঙ্গে কথা বলবো। সব্যসাচী, জানতে চাইবো যে মানুষজনের অভিযোগ, তারা ইতিমধ্যেই তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়েছেন, তারা শাস্তির দাবি করছেন। যদি তাদের সঙ্গে একটু কথা বলা যায়, মূলত তারা ঠিক কি কি বলছেন, মহিলা কমিশনের সঙ্গে কি কি কথা হলো তাদের?
মহিলা কমিশনকে কি দাবি রেখেছেন আপনারা?
আমরা বিএসএফ ক্যাম্পের দাবি রেখেছি, আর রাষ্ট্রপতি শাসন আর এনআই তদন্ত যেন হয়, নাহলে আমরা বাঁচতে পারবো না। আমরা এনআই তদন্ত চাই।
তাদের দাবি একটাই, তারা কেন্দ্রীয় দল যে এজেন্সি তারা যেন এখানে ডিউটি চালায়, এটাই তারা দাবি করছে। তারা মহিলা কমিশনকে ঘিরে ধরে একটাই কথা বলছে যে আপনি আশ্বস্ত করে দেন যে বিএসএফ ক্যাম্প বসবে।
একদম একদম এই ছবিটা আমরা একটু সব্যসাচী দেখবো। আমরা দেখতে পাচ্ছি যে বিধায়িকা রয়েছেন, তাকে জড়িয়ে ধরছেন গ্রামের মানুষরা। যদি এই ছবিটা একটু আমাদেরকে তুলে ধরো।
জাতীয় মহিলা কমিশনের যে দল, সেই দল সামনে আরো বেশ কিছু ক্ষতিগ্রস্ত মানুষজন আছে, তাদের সাথে কথা বলার উদ্দেশ্যে এগিয়ে গেল এই মুহূর্তে বেতবোনা গ্রাম থেকেই। মানুষজনের দাবি বিএসএফ ক্যাম্প, বিএসএফ ক্যাম্প না বসলে তারা এই এলাকায় থাকতে পারবেন না, এমনটাই তারা জানাচ্ছেন।
বেতবোনা গ্রাম থেকে জাফরাবাদের দিকেই এগোচ্ছে এই মুহূর্তে মহিলা কমিশনের যে দল এসে উপস্থিত হয়েছিল বেতবোনা গ্রামে, সেই প্রতিনিধি দল, কেন্দ্রীয় প্রতিনিধি দল এই মুহূর্তে এগোচ্ছে জাফরাবাদের দিকে।
একেবারে আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের বেতবোনা থেকে জাফরাবাদের দিকে মহিলারা এগিয়ে যাচ্ছেন, তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে এবং তারা ইতিমধ্যে দাবি করছেন যে তারা শাস্তি চান, তারা ইতিমধ্যে শাস্তির দাবি করেছেন। এবং এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, জাতীয় মহিলা কমিশনের সদস্য এসে পৌঁছন, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। তিনি আজকে কথা বলেছেন মুর্শিদাবাদের যে সমস্ত মানুষজন যারা ইতিমধ্যে ঘর ছাড়া রয়েছেন, যারা ইতিমধ্যে স্থানীয় একটি প্রাথমিক স্কুলে তারা আশ্রয় গ্রহণ করেছেন, যাদের বর্তমানে একেবারে দুর্বিষহ অবস্থা, তাদের পরিস্থিতিকে কি করে সামাল দেওয়া যায় বা সেই ঘটনা আসলে কি হয়েছিল সেই সমস্ত বিষয়ে জানার জন্য জাতীয় মহিলা কমিশন পৌঁছেছে। মহিলা কমিশনের সদস্যরা তারা কথা বলছেন, ইতিমধ্যেই তারা জানার চেষ্টা করছেন যে ঠিক কি হয়েছিল সেদিন রাতে, সেই বিভীষিকাময় রাত, যে রাতের ঘটনা আমরা আপনাদের কাছে তুলে ধরেছি, প্রতিটা মুহূর্তের ফুটেজ আপনারা দেখেছেন, আমাদের প্রতিনিধিরা সেখানে ছিল এবং সেই বিভীষিকাময় রাতের পরে সকালে কিভাবে এলাকা একেবারে ভাঙচুর অবস্থায় ছিল সেই ছবিটা আপনারা দেখেছেন। আর এই আজকে এই দিনে এই শনিবার যখন এসে পৌঁছলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা, তাকে দেখে একেবারে বুকফাটা কান্নায় ফেটে পড়লেন গ্রামের মহিলারা। দেখতে পাচ্ছেন যে মহিলা কমিশনের সদস্যার সঙ্গে বিধায়িকা রয়েছেন শ্রীরূপা মিত্র রয়েছেন এবং এলাকা পরিদর্শন করছেন এবং বিধায়িকা তিনি নিজে দেখাচ্ছেন এলাকার কি অবস্থা। দেখতে পাচ্ছেন আরো একটা বাড়িতে ঢুকছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য এবং সঙ্গে রয়েছে বিধায়িকা এবং সেন্ট্রাল ফোর্স রয়েছে। কিভাবে এই বাড়িটিকে ভাঙচুর করা হয়েছে দেখুন, মাটির বাড়ির দেওয়াল কার্যত একেবারে যেন ভেঙে পড়ার মতো অবস্থা। সেই বাড়ির এক মহিলা তার সঙ্গে কথা বলছেন, ভয়ঙ্কর অবস্থা। দেখুন একেবারে বুকফাটা কান্নায় ফেটে পড়ছেন মহিলা।
দেখুন, বিধায়িকাকে কাছে পেয়ে মানুষজন তাদের অভিযোগ জানাচ্ছেন মহিলা কমিশনের কাছে। বাচ্চা মহিলা তারা এসে তাদের কষ্টের কথা তুলে ধরছেন। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুর্শিদাবাদে। দেখুন, এই মহিলাকে সামাল দেওয়ার চেষ্টা করছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা, তার কষ্টের কথা শুনছেন, কি ভয়ঙ্কর অবস্থা তাদের। আমাদের সঙ্গে রয়েছে সব্যসাচী, সব্যসাচীর সঙ্গে কথা বলবো। সব্যসাচী, আমরা যেটা দেখলাম যে একেবারে বুক ফাটা কান্নায় ফেটে পড়লেন জাতীয় মহিলা কমিশনের সামনে গ্রামের মহিলারা। কি বলছেন তারা, মহিলা কমিশনই বা কি বললো? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। তবে যে ছবিটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, দেখুন বিধায়িকার সামনে একেবারে মাটিতে বসে কান্নায় ফেটে পড়লেন মহিলারা। কেন্দ্রীয় বাহিনী তৎপরতায় এলাকাকে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হচ্ছে, যাতে কোনোভাবে নতুন করে কোনো অশান্তি না ছড়ায় তার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও আতঙ্ক কাটছে না। কথা বলবো সব্যসাচীর সঙ্গে। সব্যসাচী, জাতীয় মহিলা কমিশনের সদস্য এসেছেন, বিধায়িকা এসেছেন, গ্রামের মহিলারা কি বললেন জাতীয় মহিলা কমিশনের সদস্যকে? জাতীয় মহিলা কমিশনের সদস্যই বা কি বললেন?
জাতীয় মহিলা কমিশনের যে সদস্যরা এসেছিলেন এই মুহূর্তে গ্রামে, তারা গ্রাম থেকে ঘুরে গেলেন বেতবোনা গ্রামে, যেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মানুষজন আছেন। এবং এই গ্রাম থেকেই মানুষজনের একটাই দাবি যে এখানে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প হোক। তারা নিশ্চিন্তে থাকতে পারছেন না, তারা সেই আতঙ্ক এখনো পর্যন্ত ভুলতে পারছেন না, কারণ প্রচুর বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটে গিয়েছে এই বেতবোনা গ্রামে। সেই কারণের জন্যই তাদের দাবি একটাই যে এখানে বিএসএফ ক্যাম্প হোক। তারা পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না বলেই বেশ কিছু প্ল্যাকার্ড নিয়ে এসেই তারা এক কথাই বলতে থাকেন মহিলা কমিশনের টিমকে যে এই এলাকায় বিএসএফ ক্যাম্প না হলে তারা থাকতে পারবেন না। তারা এতটাই ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন সেদিন তারা চোখের সামনে তাদের বাড়িঘর লুটপাট হতে, আগুন জ্বলতে, ভাঙচুর হতে দেখেছেন। সেই কারণেই তারা বারবার একটাই অনুরোধ করছেন যে এখানে বিএসএফ এর একটি স্থায়ী ক্যাম্প করা হোক এবং তাহলেই এলাকা সুরক্ষিত থাকবে, না হলে আবার হয়তো এই ঘটনা ঘটতে পারে। সেই চিন্তা ভাবনা থেকেই তাদের দাবি একটাই যে স্থায়ী বিএসএফ ক্যাম্প।
একেবারে আরো একটা বিষয় সব্যসাচী জানতে চাইবো, এরই পাশাপাশি জাফরাবাদেও একই অবস্থা। আমরা যেটা দেখলাম যে বেতবোনা থেকে জাফরাবাদের উদ্দেশ্যে ইতিমধ্যে প্রতিবাদী মিছিল করে প্রতিবাদী মহিলারা ইতিমধ্যেই তারা যাত্রা শুরু করেছেন এবং সেখানে আজকে এই শনিবার দিনে জেলা শাসক গেছেন, পুলিশ সুপার গেছেন, তারপরে ছবিটা কি ধরা পড়লো, কি কথা হলো?
দেখো, মহিলা কমিশনের টিম এই মুহূর্তে বেতবোনা গ্রাম ছেড়ে বেরিয়েছে এবং তার কিছু কিছু এলাকার মহিলারাও বেরিয়েছে, তারাও জাফরাবাদের দিকে যাচ্ছে। মহিলা কমিশনের টিম এই মুহূর্তে জাফরাবাদ যাবে। জাফরাবাদে গিয়ে যে সকল দুস্থ পরিবার আছে এবং যে অস্থায়ী ক্যাম্প করা হয়েছে সেই অস্থায়ী ক্যাম্পে গিয়েই তারা কথা বলবেন মানুষজনের সাথে এবং যে বাবা ও ছেলের হত্যাকাণ্ড ঘটে গিয়েছে সেই বাড়িতেও পৌঁছাবেন বলেই জানা যাচ্ছে। এবং এলাকার মানুষজনের, প্রত্যেকটা এলাকার মানুষেরই একটি দাবি যে স্থায়ী বিএসএফ ক্যাম্প, কেন্দ্রীয় বাহিনীর একটি স্থায়ী ক্যাম্প যদি এই এলাকায় বসে তাহলে তারা তাদের জীবন বাঁচাতে পারবেন, বাঁচাতে পারবেন সম্পত্তি, এমনটাই দাবি তাদের। জাফরাবাদের ঘটনাও একই। এই এলাকায় যে ক্ষতিগ্রস্ত মানুষজন, তারা মহিলারা এতদিন পর্যন্ত বাইরেই ছিলেন, তারা যখনই শুনেছেন যে কেন্দ্রীয় মহিলা কমিশনের লোকজন আসছেন, প্রতিনিধিরা গ্রামে আসছেন, তখনই তারা বেরিয়ে এসছেন। কেউ বা আত্মীয়র বাড়িতে ছিলেন, কেউ বা বাইরে ছিলেন, তারা বেরিয়ে এসে মহিলা কমিশনের কাছে একটি আর্তনাদ করেছেন যে যাতে তাদের এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প হয় এবং যে পরিস্থিতি গ্রামের, সেই পরিস্থিতি মহিলা কমিশনের সদস্যদের দেখাতে দেখাতে তারা কান্নায় ভেঙেও পড়েছেন, রাস্তায় শুয়ে পড়েছেন, এমন চিত্র ধরা পড়েছে।
একেবারে সব্যসাচী, যদি একটুখানি স্থানীয়দের সঙ্গে কথা বলা যায়, তোমার পাশে অনেক স্থানীয়রা রয়েছেন, তাদের অভাবগুলো যদি তাদের মুখ থেকে একটু জানাও আমাদের।
আচ্ছা, আপনাদের দাবিটা কি, আপনারা কি চাইছেন?
চাই আমরা জোর হাত করে বলছি স্যার, আমাদের ওপরে মুসলিমের অত্যাচার খুব বাঁচা যাচ্ছে না।
একজন
যুবক যুবক মেয়েকে উঠে নিয়ে চলে যাচ্ছে মমতার লোকে।
ক্যাম্প কেন? ক্যাম্প না করলে কি আপনারা থাকতে পারবেন?
না, থাকতে পারবো না, আমরা বাঁচতে পারবো না। আর যদি আমাদের বাঁচাবার না মন থাকে, আমাদেরকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবেন, হিন্দুকে শেষ করবেন একেবারে। মরে যাবো। আমি চারটা ছেলে
দোতলার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, বলছে
চাই না, শুধু ক্যাম্প চাই, বারবার অনুরোধ করছি, ক্যাম্প চাই আমাদের, ক্যাম্প করে দিন আমাদের।
ছুরি ধরে নিয়েছিল, চারটা বাচ্চা মেয়েকে গলাতে ছুরি লাগাচ্ছে, পাহা ধরে শুধু পালাতে দিয়েছিল, বাড়ির কিছু টানতে পারেনি, সব টেনে নিয়ে চলে গেছে।
বিএসএফ ক্যাম্প চাই, বিএসএফ তো এখন তো গ্রামে।
আর সব্যসাচী যদি একটা প্রশ্ন করো যে সামনে আমরা জানি যে 26শে বিধানসভা ভোট এবং আমরা প্রত্যেকবার দেখি ভোটের আগে মুর্শিদাবাদ অগ্নিগর্ভ হয়ে ওঠে, সামনে ভোট আসছে, যদি এখন থেকে এই পরিস্থিতি হয় তাহলে তাদের আগামী দিনে অবস্থা ঠিক কি হবে, তারা কি বলছেন, কতটা আতঙ্কে রয়েছেন?
মুসলিমরা বলছে পালিয়ে গেলে আবার ঘটনা ঘটাবো।
তো আপনারা এতদিন তো গ্রামে ছিলেন না, এতদিন কোথায় ছিলেন আপনারা?
আমরা এখানেই ছিলাম, আমরা এখানে পালিয়ে গেছি, আমরা পালিয়ে বেড়াচ্ছি।
গ্রামের বিএসএফ, আপনারা বলছেন বিএসএফ এর স্থায়ী ক্যাম্প করতে, কেন এখনো কি আপনাদেরকে আতঙ্কের মধ্যে করছেন? দেখো, একটা আতঙ্ক এদের মধ্যে কাজ করছে এখনো পর্যন্ত। তারা চাইছেই যে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক, তাদের সর্বস্ব খুইয়ে গিয়েও এখনো গ্রামে থাকার জন্যই তারা এই দাবি রাখছে কেন্দ্রীয় সরকার এবং প্রশাসনের কাছে। তারা যে জাতীয় মহিলা কমিশনের টিম এসেছিল তাদের কাছে বারবার একই অনুরোধ করে গিয়েছেন যে বিএসএফ ক্যাম্প যদি স্থায়ীভাবে বসে তাহলে তারা থাকতে পারবেন, কারণ তারা অনিশ্চয়তার মধ্যে বাস করছেন। কেন্দ্রীয় ফোর্স এখনো মোতায়েন হয়ে আছে, গ্রামে টহলদারি চালাচ্ছে, গ্রামে পিকেট বসে আছে, কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী যদি উঠে যায় তাহলে হয়তো আবারও একই ঘটনা ঘটতে পারে, সেই আশঙ্কাই করছে এলাকার বাসিন্দারা।
একেবারে সব্যসাচী, যদি একটুখানি মহিলাদেরকে একটুখানি শান্ত করে যদি একজন একজন করে যদি একটু জিজ্ঞাসা করা সম্ভব হয়, বুঝতে পারছি তাদের বর্তমানে যা মানসিক অবস্থা, তার মধ্যেও যদি সম্ভব হয় জিজ্ঞাসা করা যে তারা কি প্রত্যেকে এখানকারই মানুষজন নাকি তারা প্রাণ বাঁচাতে অন্য কোনো জায়গা থেকে এসেছেন, তাদের বাড়ি কোথায়, ঘর কোথায়, কি অবস্থা তাদের?
আসতে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি
আপনার বাড়ির কি পরিস্থিতি?
আমার বাড়ি থেকে বাগান থেকে ঢিল পড়ছে, হুড়কি দিয়ে চলে আসছে, বিএসএফ দাঁড়িয়ে দিন, আমরা গ্রাম মালা দাঁড়িয়ে যাচ্ছি।
তো বিএসএফ যদি এখান থেকে উঠে যায় তাহলে কি আবার কোনো রকম
আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে স্যার, আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। বিএসএফ যদি চলে যায় আমাদের কোনো দাম থাকবে না, আর থাকতেও পারবো না বাড়িতে। বলছে তো এই কথাটা।
তো সেই কারণে কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা সিকিউরিটি চাইছি, আমরা বিএসএফ ক্যাম্প চাইছি সারা জীবনের মতো।
আপনার নাম কি?
আমার নাম পারুল বসাক।
বাড়ি?
বাড়ি আমার পারঘাটি, পাশের বাড়ি।
কি পরিস্থিতি আপনাদের, কি পরিস্থিতি বিএসএফ ক্যাম্পে?
আমাদের তো অ্যাকচুয়ালি বিএসএফ এর ক্যাম্প দরকার ছিল, উঠে গেছে, হ্যাঁ, কিন্তু কি কারণে এই যে জিনিসটা হলো আর কেন যে করলো, এই জিনিসটা আমাদের তদন্ত দিতে হবে। আর আপাতত আমাদের বাঁচার জন্য বিএসএফ ক্যাম্প দিতে হবে।
আর এখন তো বিএসএফ বসে আছে, বিএসএফ টিকিট হয়ে আছে, এই বিএসএফ যদি চলে যায় তাহলে কি আবার
আবার যদি ভয়, আমাদের ভয়ে আতঙ্ক হয়ে আছে, বুঝতে পারছেন? এই যে এই পাড়াতে আগুন লেগেছে, আমাদের পাড়াতে যে লাগবে না তার কোনো মানে আছে?
আপনারা কোন পাড়া থেকে আছেন?
আমি ওই পাড় কর্মকার পাড়া থেকে আসছি।
কি পরিস্থিতি আপনাদের, কেন বিএসএফ ক্যাম্পের দাবি
দরকার? যদি আমাদের যদি বিএসএফ যদি না থাকে না, আমাদেরকে শুট করে দিবে আর আমরাকে মেরে হাতে ঝুলিয়ে তুলবে, তাই বলেছে, এইরকম করে বলে। আমরা বিএসএফ ক্যাম্প চাই। হ্যাঁ, কদিন আছে বিএসএফ চলে গেলে আবার লাগবে তো, আবার হবে দাঙ্গামা লাগবে, শুরু হবে।
আজকে বিএসএফ থাকে তো একটু
সাহস থাকবে,
একটা ভয় আপনাদের কাজ করছে যে আপনারা চাইছেন যাতে বিএসএফ ক্যাম্পটা স্থায়ীভাবে হোক।
আমরা বিএসএফ ক্যাম্প আমরা বিএসএফ আমি চাই চাচ্ছি, কেন আমরা থাকতে পারছি না তো, আমাদের উপরে অত্যাচার করছে তো।
কি চাইছেন?
আমাদের এই গ্রামে ছিলাম।
এতদিন আপনারা কোথায় ছিলেন? গ্রামে তো সেই দিনের কি পরিস্থিতি ছিল?
কিছু ছিল না।
আমরা পাই না।
এরকম তো ছিল না, এখন বেশি করছে যে, এখন হচ্ছে তাহলে বেশি করছে। আমাদেরকে বলছে বিএসএফ আছে কয়দিন, কয়দিন আছে, কয়দিন যাক আবার হবে, আবার শুরু করবো, আবার শুরু করবো, যাক না, এটা বলছে, এরকম করে বলছে।
আবার লাগবে তাই বলছে।
দেখো, তাদের কথা একটাই যে এই ক্যাম্প উঠে গেলে আবারও এই ধরনের ঘটনা ঘটে যাবে, এই কথাটাই তারা জানাচ্ছেন।
একেবারে এই সব্যসাচী, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
আমরা বিএসএফ ক্যাম্প চাই।
যদি একটুখানি জানাও যে এখানে যারা এই মুহূর্তে রয়েছেন তারা প্রত্যেকে কি এই গ্রামেরই মানুষজন, নাকি তারা দূর থেকে এসেছেন, তারা কি কেউ মালদা গেছিলেন, বা তাদের যদি একটুখানি অভিজ্ঞতা, ভয়ঙ্কর স্মৃতি এইগুলো যদি একটু শোনা যায়।
আচ্ছা, আপনারা তো এই গ্রামেরই মানুষ,
হ্যাঁ,
আপনারা কোথাকার মানুষ, কোথা থেকে এসেছেন?
আমরা পাশের গ্রামে থাকি, পাশের গ্রামে থাকি, কিন্তু আজকে আমাদের এখানে মন্ত্রীরা এসছে।
তা আজকে কে এসেছিল আপনাদের এখানে? সেই দিনকার পরিস্থিতিটা কি ছিল? সেই দিনকার সেই রাত্রে
সেই দিন আগুন লাগিয়ে দিয়েছে, হুমকি দিয়েছে, লুটপাট করেছে, নারীদের অত্যাচার করেছে, অনেক কিছু করেছে। আমাদের পাশের গ্রামে আমরা পাশে ছিলাম, আতঙ্কে ছিলাম, আমরা আতঙ্কে ছিলাম।
কিভাবে ছিলেন? কিভাবে ছিলেন?
বিএসএফ আসার পরে আমরা একটু শান্তভাবে বাস করছি, আমরা ঘুমাতে পারছিলাম না।
আর সব থেকে বেশি যে ক্ষয়ক্ষতি হয়েছে কোন গ্রামগুলোয় ক্ষয়ক্ষতি?
বেতবোনা গ্রামে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, রানীপুর, জাফরাবাদ, এটা খুন হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে।
তো এই বেতবোনা গ্রামের যে মানুষজন, বেতবোনা গ্রামের মানুষজন কি এখন প্রত্যেকে বাড়িতে আছেন?
না না, সব মালদা জেলায়, মালদাতে নদীর পাড়ে গিয়ে মানে থাকছে ওরা, ওখানেও তো হুমকি করেছে।
এখনো পর্যন্ত বেতবোনা গ্রামের মানুষজন আসতে পারেননি,
অনেক লোক বাইরে আছে, মালদা জেলায় আশ্রয় নিয়েছে।
আর আপনারা পাশের গ্রামের।
আমরা পাশের গ্রামে একটা গর্ত পার হয়ে যায়, বেশি দূর না, একদম পাশে।
দেখো, ইনারা আতঙ্কিত এই কারণে যে বেতবোনা গ্রামের যে পরিস্থিতি হয়েছে, বেতবোনা গ্রামের মানুষজন এখনো পর্যন্ত প্রচুর মানুষজন আছে মালদার ক্যাম্পে। তো সেই কারণের জন্য তারা আতঙ্কিত হয়ে আছেন যে আশেপাশে গ্রাম থেকে যারা ছিলেন তারা এসছেন এবং বেশ কিছু মানুষ যারা আত্মীয়দের বাড়িতে ছিলেন তারা কিন্তু আবারও পুনরায় গ্রাম ছেড়ে বেরিয়ে গিয়েছেন। এই মুহূর্তে গ্রামে পাশের গ্রামের যে মহিলারা আছে তারাই কিন্তু আছেন, এই গ্রামের মানুষ নেই বললেই চলে একরকম। আবারও চলে গিয়েছেন তারা মহিলা কমিশনের কাছে ওই একই দাবি রাখতে, তারা যাতে ঘরে ফিরতে পারে, শান্তিতে থাকতে পারে। তারা চায় যেন শান্তি ফিরে আসুক, শান্তিতে তারা থাকতে চান এবং নিরাপত্তার সাথে থাকতে চান।
একেবারে অবশ্যই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের কালিগ সব্যসাচী, আমরা কথা বললাম এবং আপনাদের আমরা দেখালাম যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে বেতবোনা গ্রামের মানুষজন তারা একদিকে একদল জাফরাবাদের উদ্দেশ্যে যাত্রা করেছেন, প্রতিবাদ জানাচ্ছেন, আরেক দল মানুষ তারা মালদা পালিয়ে গেছেন রিলিফ ক্যাম্পে। কি ভয়ঙ্কর পরিস্থিতি! এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের একটাই আশা, বিএসএফ ক্যাম্প হোক, শান্তি বজায় থাকুক, যাতে নতুন করে কোনো মায়ের কোল খালি না হয়, যাতে নতুন করে আর রক্ত দেখতে না হয়। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।